দর্শক বন্ধুরা, এবার গাছ লাগাবেন, এবারই 10 কেজি আম নেবেন। এই যে ব্যানানা, এবারই 10 কেজি আম পাবেন। আর এবার কাটিমন লাগাবেন, এবার কি 15 কেজি আম নেবেন? এই যে 4 বছর ধরে আম খাওয়া হচ্ছে এই গাছে। 4 বছর আম খাওয়ার পর এবার বিক্রি হবে কাটিমন। গরু ছাগলের ভয় আছে, বন্যে ডুবার ভয় আছে, থাকলে পরে এই ব্যানানা নেবেন। এবার লাগাবেন, এবার 10 কেজি আম পাবেন। আর বন্যে তো ডোবার কোনো কথাই নাই। আর গরু ছাগলের পাতা খেতে হলে গাছে ওঠা লাগবে। এইভাবে এই দেখুন, এই সব শোয়ানো আছে, সব এই ধরনের গাছ। কাটিমন ব্যানানাই বেশি আছে। এই গাছ নিতে হলে গাড়ি ভাড়া করতে হবে। এই একটা গাছে হাফ গাড়ি ব্যানানা, এটাও কাটিমন। এটা পাতা কিছু ঝরে গেছে, এটাও কাটিমন। এখানে যে এর ভিতর কাটিমন আছে, ব্যানানা আছে, দেশি দোফলা আছে, চৌসা আছে, সব বড় গাছ। যারা মাঠে বাগান করবেন নিতে পারেন। এবার লাগাবেন, এবারই আম। তবে এই অনলাইনেও যাবে না, ট্রেন বাসেও নেওয়া যাবে না। এ নিতে হলে পরে 4 চাকা ভাড়া করে নিতে হবে।
যাও, এদিকেও সব পড়ে আছে, কাটিমন নানান কিছুই আছে। মাঝারি গাছ নেবেন, এই যে।